আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আমাদের এজুরের নতুন একটি লেকচার শুরু করতে যাব। সেই লেকচারটা হচ্ছে vm এর ব্যাকআপের উপর হবে। আমরা একটা vm ক্রিয়েট করেছি এবং আমরা ওই ভিএমটার উপরে আমরা একটা backup পলিসি অ্যাপ্লাই করব, যেই পলিসির মাধ্যমে ভিএমটা রেগুলার backup হতে থাকবে। ম্যানুয়ালি কোনো backup সিস্টেম না, এটা হচ্ছে আমরা একটা backup পলিসি ক্রিয়েট করব, সেই পলিসির উপর ডিপেন্ড করে রেগুলারলি ভিএমটা backup হতে থাকবে। তো এখন আমরা ভিএমটা অন করেছি, আমি vm এর মধ্যে এখন লগ ইন করব। এখান থেকে কানেক্ট দিয়ে আমি ভিএমটাতে লগ ইন করব। আমি এটা রিমোট ডেস্কটপের জন্য আমি আইপিটা কপি করে নিলাম। এটা কানেক্ট হলে এই vm এর ভিতরে আমি একটা ফাইল ক্রিয়েট করব, তারপর আমি backup নিব ভিএমটার backup নিয়ে তারপরে আমি যখন আবার রিস্টোরটা দেখাবো তখন আমি রিস্টোর করে দেখাবো যে আসলে যে আমি যে ভিএমটার backup নিলাম সেই ভিএমটা কি রিস্টোর হলো কিনা। কারণ আমরা যদি একটা ফাইল ক্রিয়েট করে রাখি প্রমাণস্বরূপ, তাহলে আমরা পরবর্তীতে রিস্টোর করলে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, এই ফাইলটাই, এই ভিএমটাই আমরা backup নিয়েছিলাম। আমি ডেস্কটপের মধ্যে একটা ফাইল ক্রিয়েট করি, নিউ, এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করলাম, টেস্ট backup. এটার ভিতরে আমি একটা টিএক্সটি ফাইল ক্রিয়েট করলাম, টিএক্সটি ফাইল ক্রিয়েট করলাম, backup, হ্যাঁ backup দিয়ে এখানে আবার কিছু লিখেও দিলাম, this file is for test purpose. Okay, এখন আমি এটা সেভ করে দিলাম। সেভ করে আমি এখান থেকে বের হয়ে গেলাম। তাহলে আমি একটা ফোল্ডার করেছি টেস্ট backup, টেস্ট ব্যাকআপের ভিতরে একটা আমি backup নামে একটা টেক্সট ফাইল ক্রিয়েট করেছি, ওটার ভিতরে আমি কিছু লিখেছি। তো এখন আমি এই vm থেকে আমি বের হয়ে যাচ্ছি। vm থেকে বের হয়ে আমি ডিসকানেক্ট করে দিচ্ছি। ডিসকানেক্ট করে দিয়ে এখন আমি vm এর backup অপশনে যাব। তো vm এর backup অপশনটা কোথায়? সেম এই vm এর ভিতরে মেনুতে গেলে এখানে আপনি backup প্লাস ডিজাস্টার রিকভারি অপশনটা পাবেন। তো আমরা প্রথমে দেখব হচ্ছে backup অপশনটা। তো আমি ব্যাকআপে ক্লিক করলাম, ব্যাকআপে ক্লিক করলে ব্যাকআপের অপশনটা চলে আসলো।
Welcome to Azure backup for Azure VMs. এখানে হচ্ছে backup করার জন্য এজুরের মধ্যে আপনার এজুরের একটা রিকভারি সার্ভিস ভল্ট লাগবে, কারণ আপনি backup করার উদ্দেশ্যই হচ্ছে যে আপনি ভিএমটা যখন backup করবেন তখন এই vm এর এই একটা ইমেজ কোথাও না কোথাও আপনার স্টোর হবে, সেখান থেকে আপনি আবার প্রয়োজনে আপনি রিস্টোর করতে পারবেন। তো এই জন্য একটা রিকভারি সার্ভিস ভল্ট লাগবে, যে ভল্টের মধ্যে আমার এই vm এর ইমেজটা থাকবে যেটা backup হবে। তো এখানে একটা ভল্টের নাম ক্রিয়েট হয়ে গিয়েছে অটোমেটিক্যালি। তো এটা না, আমরা অটোমেটিক্যালি না, এটা পূর্বে একটা vm ক্রিয়েট করা, ভল্ট ক্রিয়েট করা আছে, সেটা সিলেক্ট হয়ে গিয়েছে। তো আমরা নতুন একটা ভল্ট ক্রিয়েট করি। আমরা এই রিকভারি সার্ভিস ভল্ট আলাদাভাবেও ক্রিয়েট করা যায়, আমরা সেটাও দেখব। তো এখন আমরা ট্রেনিং VM1, আমরা নাম দিলাম ট্রেনিং VM1 V বা ট্রেনিং VM1 vault, VAULT, নাম দিলাম রিসোর্স গ্রুপ ট্রেনিং RG। এটা হচ্ছে আমার যে এখানে পলিসি, পাবলিক সাব পলিসি আছে, সেটার মধ্যে হচ্ছে ইনহ্যান্সড পলিসি যেটা, সেটা অ্যাপ্লাই হবে, স্ট্যান্ডার্ডটা এখানে অ্যাপ্লাই হবে না, এটা ডিসেবল হয়ে আছে। এখানে আমি মাল্টিপল backup পার ডে নিতে পারবো, up to 30 days operational time retention নিতে পারবো। তো এখানে কিছু কিছু অপশন দেওয়া আছে, support for trusted launch Azure VM, support for VM with ultra disk and premium SSD V2। তো এই অপশনগুলো আছে। মূল কাজটা হচ্ছে আমার এখানে মূল কাজটা কি যে চুজ backup পলিসি। আমি backup পলিসিও আমি আলাদা ক্রিয়েট করতে পারবো। তো এখানে একটা ডিফল্ট backup পলিসি আছে, আমরা প্রথমে এই backup পলিসিটাকে আমরা এডিট করে দেখি যে কিভাবে এটাকে কাজ করে। পরবর্তীতে আমরা নিজেরা backup পলিসি তৈরি করব এবং আমরা এই পলিসিটা এখানে ব্যবহার করতে পারবো। তো এখন আমি এডিট পলিসিতে গেলাম। এডিট পলিসিতে গিয়ে এখানে আপনি পলিসির নাম দিতে পারবেন আপনার আপনার মতন করে। ধরেন আমি দিলাম হচ্ছে training VM1 policy, এখানে বি পলিসি, বিপি দিলাম, বি পলিসি। আচ্ছা, দেওয়ার পরে এখানে হচ্ছে একটা backup শিডিউল, আওয়ারলি ফ্রিকোয়েন্সি কিভাবে হবে, আওয়ারলি, ডেইলি, উইকলি। তা আমি আওয়ারলি না দিয়ে আমি দিলাম হচ্ছে ডেইলি। ডেইলি কোন সময় হবে, ডেইলি ধরেন আমি দিয়ে দিলাম হচ্ছে রাত্রে একটা সময়, যে সময়টাতে কাজ খুব কম পরিমাণ হয়, ধরেন রাত্রে 11:30 এটা ভিএমটার backup হবে। টাইম কোন টাইম হবে, টাইমটা দিয়ে দিলাম হচ্ছে আমার +6, এখানে +6 ঢাকা। আচ্ছা, instant restore, retain instant recovery snapshot for 7 days। এখানে এই যে ডেইলি যে backup টা হবে, এটা আপনার আমি কতদিনের স্ন্যাপশট থাকবে, আমি ইনস্ট্যান্ট রিস্টোর করতে পারবো কতদিন পর্যন্ত, মানে কত এই backup টা থাকবে, কতদিনের backup টা থাকবে। তো লাস্ট 7 ডেজের।
এটা দিয়ে দিলাম আমি retention of daily backup point for 30 days, 11:30 বাজে, 11:30 বাজে 30 ডেজের জন্য। হ্যাঁ, আমার 30 দিন পর্যন্ত আমি এই backup টা পাবো এখানে, ঠিক আছে। এখানে এটা আমি করে দিলাম হচ্ছে 30 দিন। আচ্ছা, তারপর হচ্ছে এখানে দেখেন আমার অপশন হচ্ছে retain of weekly backup point not configure. তো আমি এখানে কনফিগার করি, এখানে কনফিগার হচ্ছে যে আমার উইকলি backup টা কিবারে হবে, কয় তারিখে হবে, কিবারে হবে। তো আমার উইকলি backup এর একটা কপি থাকবে, আর সেটা হচ্ছে যেমন আমার ডেইলি backup এর কপি থাকবে 30 দিনের, আমার উইকলি backup এর একটা কপি থাকবে যে প্রতি সপ্তাহের, প্রতিদিনটা তো প্রতিদিন থাকবে, কিন্তু উইকলি আমার একটা backup থাকবে, সেটা হচ্ছে সানডেতে আলাদা একটা backup থাকবে, সেটা হচ্ছে 12 সপ্তাহ পর্যন্ত আমি এই backup টা পাবো। এটা আপনি এখানে 10 সপ্তাহ করতে পারেন, 12 সপ্তাহ করতে পারেন, 11 সপ্তাহ করতে পারেন উইকলি backup এ। সেমভাবে মান্থলি backup, আমি মান্থলি backup টা কি উইকলি বেজ নিব না ডেইলি বেজ নিব? যদি ডে বেজ নিই তাহলে আমার কয় তারিখে হবে, দেখেন এখানে মাসের লাস্ট তারিখ অথবা 28 তারিখ পর্যন্ত দেওয়া আছে, অথবা লাস্ট তারিখ অথবা 1 তারিখ। তো আমরা এটা দিয়ে দিলাম লাস্ট, মান্থের লাস্ট, 29শে হতে পারে, 30শে হতে পারে, 31শে হতে পারে, মান্থের লাস্ট তারিখে, অথবা এই দুইটা দেওয়া আছে আমি একটা উঠিয়ে দিলাম, মান্থের লাস্ট শুধু থাকলো। এখানে কত মাস পর্যন্ত backup টা থাকবে, প্রতি মাসে একটা করে মান্থলি backup হবে, সেটা কত মাস পর্যন্ত থাকবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। ইয়ারলি backup, রিটেনশন ইয়ারলি, আমি রিটেনশন ইয়ারলি সেটাও কি উইকলি বেস হবে না ডে বেস হবে? ধরেন এটা উইকলি বেস, ইন জানুয়ারি, জানুয়ারির কোন সপ্তাহে হবে, জানুয়ারির সেকেন্ড সপ্তাহে হবে, সেকেন্ড সপ্তাহ কোন বারে হবে, ধরেন এটা দিলাম আমি হচ্ছে থার্সডেতে হবে, কয়টা বাজে হবে ওটা আমরা সিলেক্ট করে দিয়ে এসেছি 11:30 বাজে হবে। কত বছরের জন্য, এটা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড হচ্ছে 7 ইয়ার্স, দিয়ে দিলাম 7 ইয়ার্স। এখানে হচ্ছে ক্রাশের অনলি ক্রাশ কনসিস্টেন্ট স্ন্যাপশট, তো এটা আমরা দিব না, এটা না দিয়ে আমরা এটা সিলেক্ট করব না। এইখানে হচ্ছে যে আপনার এজুরের নিজের থেকেই যখন আপনি backup ক্রিয়েট করবেন তখন একটা রিসোর্স গ্রুপ তৈরি করে নেয়, সেই রিসোর্স গ্রুপটার কমন নামটা হচ্ছে Azure backup আরজি আন্ডারস্কোর দিয়ে ব্র্যাকেট দিয়ে জিও, তারপরে হচ্ছে ব্র্যাকেট শেষ আন্ডারস্কোর, এরকম একটা এই যে এই নামটা থাকে, এটা ডিফল্ট তৈরি হয়। কিন্তু অপশনাল, আপনি ইচ্ছা করলে আপনার মতন করে আপনি একটা নাম দিতেও পারেন, এটা আপনার ইচ্ছা। আর এর সম্পর্কে যদি আপনি আরো বেশি কিছু জানতে চান, এখানে ক্রাশ কনসিস্টেন্ট backup সম্পর্কে যদি এটা একটা এজেন্টলেস backup, এটা সম্পর্কে যদি আপনি আরো কিছু জানতে চান আপনি লার্ন মোডে যাবেন, এখানে আরো দেখতে পারবেন ইন ডিটেলস। এখানেও আপনি লার্ন মোডে গেলে আরো ডিটেলস দেখতে পারবেন। তো এই পলিসিগুলা সেট আপ করার পরে আপনার ধরেন আমরা এগুলো উঠিয়ে দিলাম, মান্থলি টান্থলিগুলো উঠিয়ে দিলাম, এগুলো দেখলাম, এগুলো উঠিয়ে দিলাম, এখন আমি ওকে দিলাম, শুধু ডেইলি backup টা রাখলাম।
এখানে ভল্টের রিটেনশন ডিউরেশনটা এটা ধরেন আমি 7 ডেজই রাখলাম, এটা এখন নিবে, কারণ এটা আবার ওই সমান সমান হয়ে গেলে ওটা নিবে। তো ভল্টের রিটেনশনটা অবশ্যই আমার টোটাল ইনস্ট্যান্সের backup রিটেনশন থেকে কম হতে হবে। নিলাম, নেওয়ার পরে আমার দেখেন এই জায়গার মধ্যে যা যা দেওয়া আছে, এখানে আমি যা যা দিয়েছি কনফিগার করেছি সেই জিনিসগুলো এখানে চলে এসেছে। এখানে ওএস ডিস্ক backup হবে, প্লাস এখানে আরেকটা জিনিস আছে যে in future include future disk, ভবিষ্যতে আমার যেসব ডিস্ক অ্যাড হবে সেই ডিস্কগুলোও এই মেশিনের মধ্যে সেগুলো backup এর আওতায় চলে আসবে। এখানে আমার ফুল backup এর আমার একটা রিটেনশন যে পলিসিগুলো আমি দিয়েছি সেই পলিসিগুলোর অপশন চলে এসেছে। এখানে তিনটা দেখাচ্ছে, আমি এখানে মান্থলি একটা দিয়ে দিলাম, দিয়ে আমি ওকে দিয়ে দিলাম। দেখেন এখানে চারটা হয়ে গেল। আমি ওই জায়গার মধ্যে যে পলিসি কনফিগার করবো এখানে আমাকে সেই পলিসিগুলো দেখাবে। এখন আমি এনাবেল backup দিয়ে দিলাম, backup টা এনাবেল হচ্ছে। তো ভ্যালিডেটিং হয়ে এখানে আপনার backup টা যখন নাকি চালু হবে, এটা তো আপনার কি বলে যে আমি তো backup এর পলিসি দেওয়া আছে রাত্রের 11টা বাজে, তো আমার তো রাত্রের 11টায়, রাত্রে 11:30টায়, রাত্রে 11:30টায় অটোমেটিক্যালি এই backup টা চালু হবে। ঠিক আছে, এটা হচ্ছে রাত্রে 11:30টায় বোঝা যাবে যে আসলে আমার backup টা কি হয়েছে বা কতটুকু হয়েছে বা কতটুকু হয়নি। তো এটা কমপ্লিট হওয়ার পরে আমরা backup টা কমপ্লিট, আমরা যখন এনাবেল দিলাম, এনাবেল হওয়ার পরে এই backup এর মধ্যে আমরা এখানে দেখতে পারবো যে আমাদের এই রিকভারি সার্ভিস ভল্ট, আমাদের সব সাবস্ক্রিপশন, আমাদের সব এগুলো দেখাচ্ছে। এখানে যদি আমি backup নাও দেই তাহলে এটা backup শুরু হয়ে যাবে, আর না হলে রাত্রের আমার যে টাইমটা দিয়েছি আমি সেই টাইম অনুযায়ী backup হবে। তো এখানে আমি backup নাও দিলাম, backup নাও দিলে এই 15 তারিখে আজকের টাইমের জন্য এখানকার টাইমের এটা পোর্টালের টাইম প্লাস হচ্ছে আমার vm এর টাইম, ওগুলো আমি ঠিক করিনি, এই জন্য এরকম দেখাচ্ছে। তো যাই হোক, আমি এখন ওকে দিলে এটা একটা triggering backup for VM1, VM1 এর backup হচ্ছে। তো VM1 এর backup যখন হয়ে যাবে তখন এই জায়গার মধ্যে ইনিশিয়াল backup পেন্ডিং এটা চলে যাবে। তো এটা backup টা হতে তো অবশ্যই একটু সময় লাগবে, যেহেতু ভিএমটা একটা vm এর backup ইমেজ নিবে। তো সেই সময় পর্যন্ত আমরা আরেকটু দেখতে পারি, ওটা পজে না গিয়ে আমরা এখানে রিকভারি সার্ভিস ভল্টের মধ্যে ট্রেনিং VM1 backup এই যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটা আছে। তারপরে হচ্ছে আপনার আমার এখানে backup আইটেমের মধ্যে যখন backup আইটেম হয়ে যাবে, এখানে যে VM1 এটা backup হচ্ছে, তো এরকম অপশন এগুলো দেখাবে। তো আমরা আমাদের এটা ক্রিয়েট হোক backup পয়েন্টার ইয়ের পরে আপনার VM1 এর উপরে, তো backup পয়েন্টার backup টা যখন ক্রিয়েট হবে তখন আমরা দেখবো। এখন আমরা পজে দিয়ে দিলাম। আমি যদি এইখানে এখন আমার ওয়ার্নিং এ তো এটা আছে, আমি যদি ভিউ জবসে দেখি যে আমার backup জবসের কি অবস্থা, সেটার মধ্যে দেখাবে হচ্ছে যে backup টা ইন প্রোগ্রেস, এটা হচ্ছে কনফিগার কমপ্লিটেড হয়েছে, কখন কয়টা বাজে সেটা দেখাচ্ছে, backup ইন প্রোগ্রেস দেখাচ্ছে। এটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন এখানে স্ট্যাটাসের মধ্যে কমপ্লিটেড লেখা আসবে। তো এটা কমপ্লিট হোক, তারপর আমরা ফিরে আসবো, backup টা কমপ্লিট হোক। এখানে স্ন্যাপশট নাও কমপ্লিট হয়ে গিয়েছে, 8 মিনিট লেগেছিল। তো আমরা backup টা এই পর্যন্তই, এখন backup জব কমপ্লিট হয়ে গিয়েছে। এটাকে আমরা দেখেন সাকসেসফুলি এটা backup কমপ্লিট হয়েছে, লাস্ট backup টা কমপ্লিট হয়েছে সেটা দেখাচ্ছে। তো এখন আমরা এই পর্যন্ত আজকে আমরা দেখবো, আমরা রিকভার করব না, আমরা রিস্টোরটা করব হচ্ছে আরেকটা লেকচারের মধ্যে। তো আমরা এই পর্যন্তই থাকি, backup টা কমপ্লিট হয়েছে। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে দেখার জন্য। আশা করি সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, কোনো প্রবলেম থাকলে আর কোনো পরামর্শ থাকলেও কমেন্টসে জানাবেন, আর অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।